এই শার্টটাই ঠিকঠাক আছে, আজকে এটাই পরে যাব। সকাল সকাল প্রতিদিন রুটি খাইলে পেটে গ্যাস হইব, এই জন্য আজকে পান্তা ভাত, ডিম ভাজি আর কাঁচামরিচ।
কি বউ, রান্না বান্না সব রেডি হইছে?
তোমার খাবার আমি টাইম টু টাইম রেডি না করে কি পারি? প্রতিদিন রুটি খাইলে তোমার পেটে গ্যাস হইব, এই জন্য আজকে পান্তা ভাত, ডিম ভাজি আর মরিচ এগুলাই করছি।
এইগুলা কেউ টিফিনে নেয়?
আর কারোর দিয়ে আমি কি করবো? আমার মতো স্বামীকে কেউ আর ভালোবাসে?
এটা কোনো কথা? তাই বলে পান্তা ভাত কাঁচামরিচ টিফিনে?
শোনো, এগুলো হচ্ছে স্বাস্থ্যসম্মত খাবার। তোমার তো বাহিরের হাবিজাবি খাওয়া নিষেধ, বলছি না আমি?
তা ঘরে ভালো কিছু বানাই দেওয়া যায় না?
শোনো, আজকে বাহিরে অনেক গরম পড়ছে, এই গরমের মধ্যে আমি তোমার পেট গরম হইতে দিব না, এর জন্য আজকে আমি তোমার ঠান্ডা ঠান্ডা পানি ভাত, কাঁচা মরিচ আর ডিম ভাজা দিছি।
আমি গেলাম, টিফিন লাগবো না।
আমি জানি তুমি রাগ করলে কি হইব, তুমি আমার হাতের খাবারই খাবা। আমি তোমার পিছনে পিছনে অফিস পর্যন্ত খাবার নিয়ে যাব, তখন তুমি এমনিই খাবা।
কি পিছন পিছন অফিসে আসছো কিসের জন্য?
তুমি তো খাবার নিতেছো না, তুমি না খেলে কি আমি খাইতে পারবো? তুমি না খাইলে তো আমার দম বন্ধ হয়ে যাইব।
আমি বাহির থেকে খাবার খাইয়া নিমু।
না না, তুমি বাহির থেকে অস্বাস্থ্যকর খাবারগুলো খাবা, এটা তো আমি হইতে দিতে পারি না। আজকে এই পান্তা ভাতের মরিচ তুমি খুব সুন্দর করে খায় নাও, দেখবা তোমার পেটটা একদম ঠান্ডা থাকবো। আর তুমি যদি এই খাবার না নাও তাহলে কিন্তু আমি অফিস থেকে যাবো না।
থাক, তোমার আর অফিসে খাড়ায় থাকা লাগবো না, আমার কাছে দাও, আমি নিয়ে যেতেছি।
তুমি দেখো না গ্রামে যে কৃষকরা কত কষ্ট করে কাজ করে, আর বউ তখন পান্তা ভাত, মরিচ, ডিম ভাজি এগুলা নিয়ে যায়, আর ওনারা কি মজা করে খায়। তারা পান্তা ভাত খায় কত কাজ করে, তাহলে বুঝো পান্তা ভাতের কত শক্তি।
থাক, আমি বুঝছি, আমি যত যাই করি কোনো কাজ হবো না।
<laughs> আমি জানি আমার জামাই আমার অনেক ভালোবাসে। জামাইটা আমার কি সুন্দর টিফিনটা নিয়ে গেল। ওর এখনো ছোট মানুষই গেল না। যাই হোক, শাশুড়ি বলছে একটু বুঝায় শুনে নিতে, আমি বুঝায় শুনে নিতে পারবো, সমস্যা নাই। 10টা না 5টা না একটা মাত্র জামাই এরকম অখাদ্য কুখাদ্য খায়া নিজের পেটটা নষ্ট করবো, এটা তো আমি হইতে দিতে পারি না। যাই হোক, মিশন কমপ্লিট।
এ কি, বিছানায় বালিশ নাই কেন? কেমনে শুমু?
ও, তোমাকে তো বলা হয় নাই, আজকে থেকে আমরা বিছানায় বালিশ ছাড়া ঘুমাবো।
এটা আবার কেমন কথা?
কেন তুমি জানো না বালিশ ছাড়া ঘুমানো হচ্ছে শরীরের জন্য ভালো? তুমি তো জানো তোমার জন্য যেটা ভালো সেটাই আমি করি সব সময়।
তাই বলে রাতে আমি বালিশ ছাড়া ঘুমামু?
তুমি আমার 10টা না 5টা না একটা মাত্র জামাই, তোমার কোনো ক্ষতি হবে এটা তো আমি মানতে পারবো না। বালিশে শুয়ে আমার যদি ক্ষতি হয় তাতে কোনো সমস্যা নাই, কিন্তু তোমার যদি মেরুদণ্ডে কোনো সমস্যা হয় তখন তো আমার কষ্টের কোনো শেষ থাকবো না।
কোন মুসিবতে যে পড়লাম আমি।
এইটারই বলে ভালোবাসা। বউ যদি স্বামীর ভালো মন্দ না বুঝে তাহলে কি হয়?
দূর, বাসায় ঘুমাবো না, রাস্তায় গিয়ে ঘুমাবো নাক ডেকা।
না না স্বামী, রাগ করো না, আমি তো সব তোমার ভালোর জন্যই করি। এ কি, তুমি তো দেখি তোমার ঘাড় নয় নিচের দিকে তাকায় তাকায় মোবাইল দেখতেছো। দাঁড়াও, আমার কাছে মোবাইলটা দাও। আরে জামাই, এরকম করে রাগ করে কথা বলার জন্য তুমি আমার 10টা না 5টা না একটা মাত্র জামাই, তুমি যদি এরকম ঘাড় নোয়া নোয়া মোবাইলটা দেখো তাহলে তো তোমার ঘাড়টা যাইবো।
তুমিও তো মোবাইল টিপো সব সময়।
আমি গোল্লায় যাই সেটা সমস্যা নাই, কিন্তু তোমার কিছু হইলে তখন আমার কি হইব? তুমি এমন নয়া নয়া মোবাইল দেখলে তো তোমার ঘাড়ের সমস্যা হইব, তখন তুমি কি কষ্টটাই পাবা। তোমার এই কষ্ট আমি দেখতে পারবো না বাইচে থাকতে।
ধ্যাত, ভালোই লাগে না।
আমি জানি আমার কথা তোমার ভালো লাগবো না, কারণ ভালো কথা সবসময় দিতেই লাগে।
এই আমার উপরে তুমি সবকিছু চাপাইবে না তো, তুমিও তো মোবাইল টিপো।
বাই এনি চান্স আমি যদি মোবাইল টিপতে টিপতে ঘাড়ের সমস্যায় মরে যাই তাহলে তো তোমার ভালো, তুমি একটা নতুন বউ বিয়ে করতে পারবা। আর দেখো তোমার যদি কিছু হয়ে যায় আমি বাইচে থাকতে, তাহলে তো আমি শেষ।
বউ একটা কথা কই।
বলো বলো।
তোমার না আমার এত ভালোবাসা লাগবো না, তুমি একটু আমারে কম কম ভালোবাসো।
শোনো, আমার শাশুড়ি আমা বলছে তুমি কিছু বুঝো না, তোমার বোঝা শোনা নেওয়া লাগবো। আমি তোমার এমন বোঝা শোনা নিবো না তো কে নিবো বলো তো?
তাই বলে এরকম ভাবে বুঝায় শুনে নিতে কইছে। হ্যাঁ কি হইলো?
12টা বেজে গেছে, গোসল করতে হইবো তোমার, তাড়াতাড়ি যাও।
এই শীতের ভিতরে আজকে আমি গোসল করবো না।
এটা কোনো কথা বললা? আজকে যদি তুমি গোসল না করো তোমার শরীরটা গরম হয়ে যাবে না?
আরে আজকে অনেক ঠান্ডা।
যতই ঠান্ডা হোক তোমার গোসল করাই লাগবো, এটা তো শরীরের জন্য ভালো, তুমি বুঝো না?
আরে তুমি তো কালকে গোসল করো নাই, পরশু দিনও করো নাই, আজকেও করতেছো না।
তুমি শুধু শুধু আমার নিয়ে টেনশন করতেছো। আমি জানি তো তুমি আমার কতটা ভালোবাসো। তোমারে শিখাই নেই কিভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে হয়, তারপরে আমি গোসল করবো নে।
তুমি সবসময় সবকিছু আমার উপরে খাটাও।
এই তোমার সময় পার হয়ে যেতেছে, তাড়াতাড়ি যাও তো গোসল করতে।
আমি এই ঠান্ডা পানিতে গোসল করতে পারবো না, তুমি তাহলে গরম পানি করে দাও।
আবার বায়না শুরু করছো। এই তুমি জানো এই গরম পানি দিয়ে গোসল করে কত ধরনের ক্ষতি হয়? আমি তোমার বিন্দু পরিমাণ ক্ষতি হইতে দিব না, এটা তো তুমি ভালো মতোই জানো।
এটা কিছু হইলো? এই ঠান্ডার ভিতরে এই ঠান্ডা পানি দিয়ে আমার আবার গোসল করাইবো?
গোসলটা তুমি একবার করে দেখো, শরীরটা যদি তোমার ভালো না লাগে তাহলে তুমি আমার নামটা ফিরে রেখো। জামাইরা বলে বউরা নাকি তাদের যত্ন করে না, এইরকম করে যত্ন করলে আবার জামাইদের কোনো অভিযোগ থাকে নাকি? বউরা যদি জামাইদের এমন ভাবে ভালোবাসে তাহলে এই জামাইরা জীবনও তাদের ছাইরা যাবো না, এটা গ্যারান্টি দিয়ে বলতেছি। এই তোমার গোসল করা হইলো? বেশিক্ষণ কিন্তু গোসল করা যাবো না, ঠান্ডা লেগে যাবো। বের হও বের হও।